কোনো ম্যাচ না খেলেই এবারে চ্যাম্পিয়ন হলেন মেহেদী হাসান মিরাজ। বাংলাদেশি ডানহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ চলতি পিএসএল অবশ্য লাহোর কালান্দার্সের হয়ে প্লে অফ খেলার জন্য ডাক পেয়েছিলেন। তবে প্লে অফ প্রথম এলিমিনেটর কিংবা দ্বিতীয় এলিমিনেটর, এছাড়াও ফাইনালেও জায়গা হয়নি একাদশে মেহেদী হাসান মিরাজের। এরপরেও চ্যাম্পিয়ন মেহেদী হাসান মিরাজ। তাই তো মেহেদী হাসান মিরাজকে এবারে ধারাভাষ্যকারের কঠিন প্রশ্ন। ধারাভাষ্যকার তিনি বলেন, আপনার মতন হয়তো সৌভাগ্যবান ক্রিকেটার আর অন্য কেউ নেই, কেননা আপনি কোনো ম্যাচ না খেলেও চ্যাম্পিয়ন হয়েছেন লাহোর কালান্দার্সের হয়ে। মেহেদী হাসান মিরাজ তিনি ধারাভাষ্যকারের প্রশ্নের জবাবে বললেন, আলহামদুলিল্লাহ, এটা আমার বড় সৌভাগ্য, কেননা আমি দলের সাথে থাকতে পেরেছি, দলের সাথে যদিও বা ম্যাচ খেলা হয়নি আমার, এরপরে দলের জয় আমার জয়। সেকেন্দার রাজা এবং কুশাল পেরেরা দুর্দান্ত ম্যাচ খেলেছে, যার কারণেই আজকের এই চ্যাম্পিয়ন লাহোর কালান্দার্স। লাহোর কালান্দার্স চ্যাম্পিয়ন হওয়ার সাথে সাথে অবশ্য উল্লাসে মেতে উঠেছেন মেহেদী হাসান মিরাজ। ট্রফি হাতে এদিন সেলিব্রেশন করতে দেখা গেছে রিশাদ হোসেন, সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজদের। সেই সাথে সাথে চ্যাম্পিয়ন প্লেয়ারদেরকেও মেডেল দিয়েছেন লাহোর কালান্দার্স।